আজ প্রথমবার আমার ছেলে আমার কাছে কিছু চাইলো। এর আগে কখনো আমার কাছে সে কিছু চায়নি। এত বড় হয়ে গেছে, এখনো পর্যন্ত সে আমার কাছে কোনো আবদার করেনি। এই প্রথমবার আমার কাছে সে দুই হাত জোর করে এমন একটি জিনিস চাইলো যে জিনিসটা আমি তাকে দিতে একেবারে বাধ্য হলাম না। আমি তাকে কোনোভাবেই না বলতে পারিনি। আমি অনেকভাবেই চেষ্টা করেছিলাম যেন কোনো না কোনোভাবে আমি তাকে না বলি, কিন্তু বন্ধুরা, সে এমনভাবে আমার কাছে জিনিসটা চাইলো, আমি তাকে কোনোভাবেই না করতে পারলাম না। আমি অনেক চিন্তা করে দেখলাম আমার ছেলের বউ তো আমার ছেলেটাকে একেবারেই নরকের মধ্যে রেখে গেছে। না দিচ্ছে তাকে আদর, না দিচ্ছে তাকে ভালোবাসা, কোনো কিছুই দিচ্ছে না। তার শরীরটাও ইদানিং নষ্ট হয়ে যাচ্ছে। অপরদিকে আমার জামাই, আমার জামাইও তো খুব একটা বেশি ভালো মানুষ নয়। নেশা পানি, সাইপাস খায়, কি না করে, মানে আমাদের সংসারটা এখন এলোমেলো হয়ে গেছে। তখন আমার ছেলে আমাকে হাত জোর করে বলল, মা, আজ থেকে তুমি আর বাবার বাদ তার কোনো কিছু খাবে না। আমি তোমাকে নিয়ে এক স্বপ্নের দেশে চলে যেতে চাই, যেখানে তোমাকে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ বিরক্ত করবে না। মা, আজ থেকে তুমি আমাকে এই জিনিসটা দেবে, তাহলে আমরা একটা সুখের সংসার করতে পারবো। তো বন্ধুরা, তোমরা যারা অপেক্ষায় ছিলে মা এবং ছেলের মানে নতুন একটা গল্প শোনার জন্য, অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে তোমরা প্রেগনেন্ট গল্প শুনতে চাও। আজকে তোমাদের জন্য একটা দারুণ স্টোরি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের গল্পটা শুনলে তোমাদের অনেক বেশি মন চাই চাই করবে। তো বন্ধুরা, তার আগে বলো আমাকে তোমাদের কাছে কেমন লাগে? হ্যাঁ বন্ধুরা, আশা করি আজকের গল্পটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে হেডফোন কানে দিয়ে তোমরা সবাই বসে যাও। হ্যাঁ, আমি বলছি, আমার নাম মানে এখন বর্তমানে সাবরিনা, ঠিক আছে? আমার মা বাবা আমাকে সবাই এই নামেই ডাকতো। আর এখন আমার বয়স প্রায় চল্লিশ বছর। তোমরা দেখতে পারতেছো বন্ধুরা, আমাকে যে আমার বয়স চল্লিশ হলো, আমি কিন্তু একেবারেই ভেঙে পড়িনি। আমার শরীর বলো বা আমার স্বাস্থ্য বলো, আমার দেহ বলো, তোমরা একটু ভালো করে যদি আমার দিকে লক্ষ্য করো, দেখবে আমি কিন্তু আর আট দশটা মেয়েদের মতো নই। বিশেষ করে আমাদের দেশের মেয়েগুলো চল্লিশ বা আটত্রিশ বছর বয়স হলেই তারা দেখবে সব কিছুতে জ্বলে গেছে। হ্যাঁ, অনেকে তো আর দেখতেই মন চায় না, একটু কেমন যেন হয়ে যায়। কিন্তু বন্ধুরা, সেই দিক থেকে আমি কিন্তু অনেকটাই কিউট, হ্যাঁ, অনেকটাই হার্ড দেখতে। এটা আমার কোনো কথা না, এটা তোমরাই আমাকে বলো। যাই হোক বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পুরো গল্পটা শুরু করছি, আমি একেবারে প্রথম দিকে যাচ্ছি। আসলে বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমি অনার্স পর্যন্ত লেখাপড়া শেষ করেছি। আমার ছোটবেলার ইচ্ছে ছিল যে আমি আসলে ব্যাংকে চাকরি করব বা সরকারি কোনো চাকরি করব, অথবা আমি ডাক্তার হব। মানে এটা আমার একটা স্বপ্ন ছিল বা আমার একটা ইচ্ছে ছিল। তোমরা এটা বলতে পারো আমাকে, সমস্যা নাই।
কিন্তু আসলে বন্ধুরা, মানুষের জীবনে সব জিনিস সবসময় কিন্তু পূরণ হয় না, তেমনি মেয়েদের জীবনেও কিন্তু অনেক শখের জিনিস থেকে যায়, তাদেরও কিন্তু সব শখ পূরণ হয় না। কিন্তু আমি অনেক আশা নিয়ে লেখাপড়াটা করেছিলাম অনার্স পর্যন্ত, যে আমি মানে এই ডাক্তার হব অথবা ব্যাংকে যে কোনো একটা চাকরি করব, মানুষের সেবায় নিয়ে যেতে থাকব। সেই মোতাবেক বড় হচ্ছিলাম। আমার সংসার আসলে এক প্রকার বলতে গেলে আমার বড় ভাইও আছে, আবার আবার বড় বোনও আছে। পরিবারে একেবারে ছোট ছিলাম আমি, যে কারণে আমার মা বাবা থেকে শুরু করে আমার ভাই বোন তারা আমাকে অনেক বেশি ভালোবাসত। আমার ভাবি বলেন, দুলাভাই বলেন, সবাই মানে পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসত। তাদের নিজের চাইতেও বেশি আমাকে তারা অনেক বেশি কেয়ার করতো, ঠিক আছে? তো বন্ধুরা, এইভাবে আমার দিনটা চলতে থাকলো। হ্যাঁ, তো হঠাৎ করে আমার বাবার বন্ধুর মানে ছেলে, সে সান্দিয়াতে থাকে। আর বিশেষ করে আমাদের সমাজ যদি কেউ শুনে যে এই মেয়ের বিয়ে হবে প্রবাসীর সঙ্গে বা ছেলে বিদেশে থাকে, আমাদের বা মানে দেশের মেয়েগুলোর অবস্থা একেবারেই বেহাল। মা বাবা চাইলে তো তাদেরকে ফ্রিতেই বিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, এমন একটা অবস্থা। আমার বাবার বন্ধুর ছেলে হওয়ার কারণে বাবা এই বিয়েটাতে রাজি হয়ে ফেলে। আর ছেলেও দেখতে একটু বয়স যেমন, আমার বিয়ের সময় আমার বয়স ছিল প্রায় তেইশ বছর, আর তখন আমার হাজব্যান্ডের বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর। উনি যেহেতু সানডিয়াতে থাকে, অনেক দিন যাবত একটু ব্যবসা বাণিজ্য করে। সানডিয়াতে যতটুকু শুনেছি উনি এক্সপোর্ট এবং ইম্পোর্টের বিজনেস করেন। সানডিয়াতে বাংলাদেশ, কলকাতা, তারপর হচ্ছে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেই সব দেশ থেকে উনি মানে কাঁচামাল, তারপর হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্টগুলো, এগুলো ওই দেশে নিয়ে সেল দেন। আবার ওই দেশের যেমন চীনা প্রোডাক্টগুলো বাংলাদেশ বা ইন্ডিয়াতে তিনি সাপ্লাই করেন, ঠিক আছে, আমি যতটুকু শুনেছি। তো আমার মা বাবা যখনই শুনতে পারলো যে তাদের মেয়ে হবে সানরিয়ার একজন প্রবাসী ছেলের সঙ্গে, তখন আমার মা বাবা তো অনেক খুশি, মানে তাদের চোখে মুখে এত খুশি বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। মানে তারা আসলে এতটা বেশি খুশি হয়েছিল। আসলে আমাদের পরিবার বা সমাজ বা সমাজের মানুষ এখনও যদি শুনে যে ছেলে আমেরিকাতে থাকে, ছেলে সৌদি আরবে থাকে, ছেলে লন্ডনে থাকে, দেখবেন তারা কিন্তু বিয়ে দেওয়ার জন্য মেয়েকে একেবারে উঠে পড়ে লাগে। তো আমার কাহিনীটা কিন্তু সেই একই রকম একটা কাহিনী, ঠিক আছে? তো আমি আমার বাবাকে বলেছিলাম, বাবা আমি এখন বিয়ে শাদী করবো না, আমি নিজে পায়ে দাঁড়াতে চাই, আমি ডাক্তার হতে চাই অথবা আমি ব্যাংকে চাকরি করতে চাই। আমার বাবা কোনো কথাই শুনল না। সে আমাকে ডিরেক্ট বলেই দিল যে তোমার বিয়ে শাদী কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে, তুমি আমাদের মেয়ে, আমাদের মতো থাকো, দেখো তোমাকে নিয়ে আমরা আমাদের একটা অনেক সুন্দর ভবিষ্যতের প্ল্যান আছে, ঠিক আছে, তোমাকে ভালো একজন স্বামীর হাতে তুলে দেব, এটা বাবা হিসেবে আমার একটা দায়িত্ব। আর তুমি কি জন্য বললে ডাক্তার হবে, ব্যাংকার হবে, না, তোমাকে কোনো চাকরি বাকরি কোনো কিছুই করতে দেব না। বাবা আমার স্বপ্নে একটা ব্যাঘাত ঘটিয়েই দিল, ঠিক আছে বন্ধুরা। তো তারপর হঠাৎ করে একদিন আমাদের বাড়িতে আমি শুনতে পারলাম আমার মা বলছে, এই সাবরিনা শুনতেছোস, কালকে তোর হবু জামাই আসবে, সঙ্গে তোর শ্বশুর শাশুড়ি আরও আত্মীয় স্বজন অনেকেই আসবে। শোন মা, তুই কালকে তোর বান্ধবীর যে বাজারে যে পার্লারটা আছে ওখান থেকে সেজে আসিস, একটু সুন্দর সুন্দর হয়ে থাকিস। হ্যাঁ, আর শোন,
তোর বিয়ে হবে বুঝছস, ওনারা তোকে দেখতে আসবে, একটু ভালোভাবে সেজে গুজে থাকিস আর তাদের সঙ্গে একটু ভালোভাবে ব্যবহারটা করিস। আমি আবার একটু দুষ্টু ছিলাম, তো একটু ফাজিল ছিলাম, যে কারণে আমার আম্মু আব্বু আমাকে নিয়ে একটু ভয় পাই যে পাত্রপক্ষ আসবে আমাকে দেখতে, আমি আসলে কি করি না করি। হ্যাঁ, তারা আসলে একটু টেনশনে ছিল, বুঝতে পারতেছো, একটু টেনশনে ছিল। আমি বুঝতে পারতেছিলাম তাদের টেনশনটা। তখন আমি তাদেরকে বললাম, দেখো মা, তোমার যদি বিয়ে করার শখ থাকে তুমি গিয়ে বিয়ে করো, আমি এই ছেলেকে একদমই বিয়ে করব না, আমি এই ছেলেকে বিয়ের জন্য একেবারে রাজি না।
আমার কথা শুনে মা খুব রাগ করলো। সে আমাকে বলল, এই বয়সে তোর যদি বিয়ে না দিই আর কোন বয়সে বিয়ে দেব? শোন, এত পাকাপাকি না করি, ঠিক আছে, আমি যেটা বলছি সেটা কর। তো মায়ের আদেশ শুনতে হবে, অ্যাকচুয়ালি কোনো কিছু করারও নেই। তখন আমি আমার বান্ধবীকে ফোন করে বললাম, কালকে যেন আমি পার্লার থেকে সাজি, ও যেন একটু সকাল সকাল পার্লারটা খুলে, কারণ মেয়েদের সাজতে সময় লাগে। যদিও আমরা রূপে গুণে অনেক বেশি সুন্দরী, তারপরও আসলে যখন কোনো মেহমান আসবে বা আমরা কোনো মেহমানে বাড়িতে যাব, তখন আমরা একটু সাজগুজ একটু বেশিই করি, এটাই স্বাভাবিক বন্ধুরা। তারপর কি করলাম, আমি সাজগুজ করে আসলাম। সাজগুজ করে শুনলাম দুপুর বারোটা বাজে, আর ঠিক তখনই পাত্রপক্ষ চলে আসলো। ছেলেটা দেখলাম একটু মানে যে আমার হাজবেন্ড হবে তার একটু বয়স বেশি, এটাই সমস্যা, আদারওয়াইজ ঠিকঠাক। তিনি কিন্তু একটু সুন্দর, তবে আরেকটু সমস্যা আছে, তিনি যেহেতু বিদেশে বড় হয়েছে, একটু সিগারেট খায়, পাশাপাশি একটু লাল পানিও খায়, যতটুকু শুনতে পেরেছি আর কি। তারপর আমি আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমি তাদের জন্য নাস্তা বানালাম। নাস্তা বানিয়ে তাদের সামনে আমাকে নিয়ে যেতে হলো, যেহেতু তারা আমাকে দেখতে এসেছেন। আমি তাদের কাছে গেলাম, যাওয়ার পরে তারা আমাকে দেখে বেশ পছন্দ করলো। তাদের তো আর আমি তো আসলে জামাই বা পাত্রপক্ষকে কোনো কিছু বলার সুযোগ নেই আমার, যেহেতু আমার আম্মু আব্বু তাদেরকে পছন্দ অলরেডি করে ফেলেছেন, এখানে তো আসলে আমার আর কোনো কিছু বলার নেই বা আমি কোনো কিছু এখানে বলতেও পারবো না, এরকম একটা পরিস্থিতি। আসলে সত্যি কথা বলতে আমি একদমই রাজি ছিলাম না বিয়েটাতে, তারা আমাকে এক প্রকার জোর করেই কিন্তু এই বিয়েটা দিয়েছেন। আসলে আমার এখানে কোনো কিছু বলার ছিল না। তো পাত্রপক্ষ কিন্তু তারা বেশ পছন্দ হয়েছে আমাকে। হ্যাঁ, আমি আসলে মানে এখন আপনারা আমাকে যেমন দেখতেছেন, আমি কিন্তু বিয়ের আগে তেমন আরও অনেক বেশি সুন্দর ছিলাম, গর্জিয়াস ছিলাম। তখন আপনারা দেখলে বন্ধুরা আমাকে, আপনারা তো একদম পাগলই হয়ে যেতেন, এইটুকু গ্যারান্টি তো আমি আপনাদেরকে দিতেই পারতাম। মানে যেই দেখতো সেই কিন্তু এক প্রকার প্রেমেই পড়ে যেত, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার ছিল তখন। ঠিক আছে, তখন তারা ওই দিন নাস্তা বাস্তা সব কিছু খেয়ে দুপুরের খাবার দাবার শেষ করে তারা বিয়ের কথা একদম একেবারে পাকাপাকি করে ফেললো। ঠিক আছে, তো যা কিছু দেওয়ার দরকার বাদ দিবে, মানে এভরিথিং সব কিছু, হুম একদম পাকাপাকি কিন্তু তারা করেই ফেললো। তা আমার তো আর কোনো কিছু বলার নেই। তারপর বিয়েটাও হয়ে গেল।
বিয়েটাও হয়ে গেল। যদি সত্যি কথা বলি বন্ধুরা, আমার এই জামাইকে একেবারেই পছন্দ ছিল না। মানে আমার মনের বিরুদ্ধে গিয়ে, আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমাকে কিন্তু এই বিয়েটা করতে হচ্ছে, that's why, তাছাড়া কোনো কিছুই না। আমার আসলে একদমই এই জামাইকে পছন্দ হচ্ছিল না। মানে দেখতে একটু বয়স্ক, একটু বুড়ো বুড়ো টাইপ, একটু বুড়ো বুড়ো ব্যাপার, মানে আমার একদমই পছন্দ হচ্ছিল না। তাছাড়া উনি প্রচুর পরিমাণে সিগারেট খায়, যেটা আসলে আমার একদমই ভালো লাগে না। মানে ওনার এই ব্যাপারটা আমার একেবারেই খারাপ লাগে। তো বিয়ের দিন ঠিক বাসর রাতে যখন রাত বারোটা বাজে, উনি কোথার থেকে যেন আসলো, অথচ ওনার আসার কথা ছিল আরও আগে। আমি প্রায় তিন ঘন্টা যাবৎ এখানে একা একা বসে আছি গোমটার ওপর, আর এত বড় একটা গোমটার মধ্যে বসে থাকতে থাকতে আমার একেবারে বোর হয়ে যাচ্ছিলাম। উনি এতগুলো সিগারেট খেয়ে আসলেন, আবার সঙ্গে দেখি একটা লাল পানির বোতলও নিয়ে আসলেন। আমি বুঝতে পারতেছিলাম উনি আসলে প্রচণ্ড পরিমাণে একজন নেশাখোর মানুষ, এটা বুঝতে আমার কোনো অসুবিধা একদমই হচ্ছিল না। তো আমি ওনাকে বললাম, উনি এসে আমার ঘুমটা খুলল। তারপর উনি আমাকে বলতে লাগলো, বাহ, আমার বউটা তো বেশ মিষ্টি, একেবারে যেন অদিত চাঁদের মতো। তারপর উনি আমাকে মানে বিভিন্নভাবে কিন্তু ওনার কাছে টেনে নিচ্ছে, আমাকে আদর করছে। তো কিন্তু ওনার মুখ থেকে বন্ধুরা এত বিশ্রী গন্ধ বেরোচ্ছিল, যেটা আসলে আমার কাছে অ্যাকচুয়ালি অনেক বেশি খারাপ লাগছিল, মানে আমার একেবারেই সহ্য হচ্ছিল না। আর সত্যি কথা বলতে এই ধরনের মানুষ আমার একেবারেই অপছন্দ, মানে এই ধরনের মানুষকে আমি একেবারেই সহ্য করতে পারি না। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, মানে আমি আর বলে তোমাদেরকে একদমই বোঝাতে পারতেছি না সেই দিন রাতে আমি যে কতটা সহ্য করেছিলাম। তো এক প্রকার উনি আমাকে কোনো কিছু বললেন না যে আসলে আছে না যে বাসরা তো মানুষ তো পরিচিত হয়, যে তোমার কি পছন্দ, কেমন আছো বা কোনো কষ্ট হয়েছে কিনা, মানে একটা আছে না যে একটা জানার বিষয়, আমি সারাটা জীবন যার সঙ্গে মানে বাকি জীবনটা আমি কাটিয়ে দিব, এই মানুষটা কেমন, আমি কি তার ব্যাপারে কোনো খোঁজ খবর নিতে পারি না, একটু তো মানুষ পরিচিত হয় না। উনি উনি এসেই দাপাদাপি কাজ শুরু করে উনি ওনার মতো ঘুমিয়ে পড়লেন। তারপর রাত যখন ঠিক দুটা তিনটা বাজে, তখন আমি মনে মনে ভাবলাম, আল্লাহ, এই কোথায় এসে আমি পড়লাম, এই কোন বান্দার হাতে আমি এসে পড়লাম। আসলে আমি আমার জীবনে যতটা জীবন নিয়ে উচ্ছ্বসিত ছিলাম, আমার মনে হয় সেই উচ্ছ্বাসটা আর হবে না। আমার স্বপ্নগুলো সব নষ্ট হয়ে গেল, স্বপ্নগুলো সব একেবারে ভেঙে গেল। নিজের স্বপ্ন ইচ্ছে মনে হয় আর কখনোই পূরণ করতে পারবো না। আল্লাহ, এই আমি কার হাতে পড়লাম, আমার জীবনটা কি এখানেই শেষ হয়ে যাবে? এই কথা ভাবতে ভাবতে আমার চোখে একেবারে জল চলে আসলো। নিজের চোখের পানি কোনোভাবেই আমি আটকাতে পারলাম না। আসলে ওই দিন রাতে আমার খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, সেটা আমি তোমাদেরকে কখনোই বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ আমার কষ্ট হচ্ছিল। তো তারপর আমরা আসলে ভাগ্যে বিশ্বাসী, আমরা সবসময় একটা জিনিস খেয়াল করি যে হয়তো এটা আমার ভাগ্যে ছিল, হয়তো এটা আমার নসিবে ছিল। তারপর আমি এক প্রকার মেনে নিলাম যে ঠিক আছে, হয়তো এটা হওয়ারই ছিল, এটা আমার কপালে ছিল, আমার ভাগ্যে হয়তো এটা লেখা ছিল, যাক আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন, এটা আমি মেনে নিলাম। তারপর পরের দিন যখন আমার স্বামী আমার স্বামীর সঙ্গে ঘুমাতে আসবে, ঠিক তখন আমাকে বলল, সাবরিনা তুমি তো অনেক সুন্দর, সত্যি কথা তোমার মতো এরকম একজন বউ পেয়ে আমিও ভাগ্যবান, কিন্তু সাবরিনা আমাকে যে চলে যেতে হবে সানরিয়ায়, আমি যে আর তোমার সঙ্গে বেশি দিন থাকতে পারবো না।
আমি তাকে বললাম, আপনি না থাকলেও আমি আপনার স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকতে চাই। সে আমাকে বলল, আমি তো যেতে এখনও অনেক দিন বাকি, প্রায় পাঁচ মাস থাকবো, ঠিক আছে? কারণ আমি তো আর বিদেশে অন্য কারো চাকরি করি না, আমি তো আমার নিজের চাকরি করি, ব্যবসা করি। মাঝে মধ্যে আমি আসব, প্রতি বছরই আমি আসব, কিন্তু এইবার একটানা তোমাকে পাঁচ মাস সময় দিব, সঙ্গে তোমাকে একটা সন্তান উপহার দিয়ে তারপরে আমি যাব, যাতে আমি না থাকলেও তুমি আমার সন্তানের সঙ্গে খেলাধুলা করে সময়টা কাটিয়ে দিতে পারো। তো মানে উনি খারাপ মানুষ কিন্তু অতটাও না, মোটামুটি একটু ভালো মানুষ। তখন আমি বুঝলাম যে না, ওনার ভিতরে নিশ্চয়ই একটা মনুষ্যত্ব আছে। তো বন্ধুরা, এরপর থেকে আমি আমার স্বামীর সঙ্গে একটা বনিবনা, একটা আন্ডারস্ট্যান্ডিং কিন্তু হয়ে গেল। আসলে যার সঙ্গে আমাদের বিয়ে হয় ওই মানুষটা যদি খারাপও হয়, একসাথে থাকতে থাকতে এটা কিন্তু একসময় না একসময় অ্যাডজাস্ট হয়ে যায়, আমাদেরকে কিন্তু কোনো না কোনোভাবে মানিয়ে নিতে হয়। তো আমিও মানিয়ে নিলাম, আর কোনো কিছু করার ছিল না বা কোনো উপায়ও কিন্তু ছিল না, তো মানিয়ে নিলাম, ঠিক আছে। তো এভাবে চলতে চলতে হঠাৎ করে উনি একদিন আমাকে বলল, আমার তো একটা ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে, বাংলাদেশ থেকে অনেকগুলা মাল নিয়ে যেতে হবে বিদেশে, ঠিক আছে। তো উনি চলে গেলেন সেই প্রবাসে, দূর প্রবাসে। কিন্তু একটা জিনিস আমি বেশ ভালোভাবে লক্ষ্য করলাম, উনি আবার সঙ্গে যে কয়টা দিন তিনি ছিলেন, মানে আমাকে কিন্তু বেশ আদর দিয়েছেন, যত্ন নিয়েছেন। আমার আসলে স্বামীরা যতই খারাপ হোক, তারা কিন্তু বউয়ের সঙ্গে কখনোই খারাপ আচরণ করে না, আর খারাপ আচরণ করলেও স্বামীকে কিন্তু স্ত্রীকে যথেষ্ট পরিমাণ আদর ভালোবাসা দেয়, এটা আসলে কোনোভাবেই অস্বীকার করা যাবে না। তবে আমার স্বামী, তার একটু বয়স বেশি, সে একটু হুজুর টাইপ, তার দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, একটু হুজুর টাইপ। কিন্তু বন্ধুরা, ওনার কিন্তু ওই জিনিসটা অনেক বেশি, বিশেষ করে শারীরিক ক্ষমতা। মানে আমি অনেক ইয়াং যুবক ছেলেদেরকে দেখেছি যারা আসলে বিয়ের পরে স্ত্রীকে পুরোপুরি তৃপ্তি দিতে পারেন না, বা স্ত্রীকে মিলনে একেবারে পুরোপুরি ব্যর্থ হন। আর এটার জন্য কিন্তু অনেক স্ত্রীরাই কিন্তু স্বামী সংসার ছেড়ে চলে যায়, অনেকে কিন্তু সংসার ভেঙে যায় বা অনেক কিছু হয়, ঠিক আছে। কিন্তু সেই দিক থেকে আমার স্বামী কিন্তু আমাকে অনেক বেশি স্যাটিসফাইড করেছে। না, আমি ইমপ্রেসড, আমি খুশি।
তো আমার কোল আলো করে আসলে আমার সন্তান এসেছিল, আমার ছেলে হয়েছে, তার নাম হচ্ছে আরিয়ান। আরিয়ান আমার ছেলে নাম রেখেছে, ওর বাবাই রেখেছে আরিয়ান। কিন্তু বন্ধুরা, এখন আমার স্বামী বিদেশে যেন আরও বেশি মানে দীর্ঘায়ু হয়ে গেছেন। আর বিশেষ করে আমি তোমাদেরকে বলেছিলাম ভিডিওর শুরুতে একেবারে যে আমার ছেলে আমার কাছে একটা জিনিস আবদার করছে। ইদানিং আমার স্বামী একটু পাগল হয়ে গেছে, মানে আগের মতো এখন আর ব্যবহার করে না একেবারে। তার মানে ব্যবহার ভাষা শুনলে আপনারা নিজেই প্রশ্নবিদ্ধ করবেন। আর আমি যতটুকু শুনেছি, তিনি সম্প্রতি সান্দ্রিয়াতে একজনকে বিয়ে করেছেন নতুন। ওনার সঙ্গে ব্যবসায়িক খাতির ছিল, সম্পর্ক ছিল, ফ্রেন্ডস বলতে পারেন বা কলিগ বলতে পারেন। সেখান থেকে ব্যবসায়িক খাতিরে কিন্তু তাদের একটা প্রেম হয়, প্রেম থেকে ভালোবাসা হয়। অথচ তার যে বউ আছে, ছেলে আছে, তিনি কোনো কিছু চিন্তা না করে আরেকটা বিয়ে করলেন। তিনি আরেকটা বিয়ে করার পরেই তার কিন্তু মন মাইন্ড একদমই সেট আপ হয়ে গেছে। মানে আমার প্রতি এখন আর তার আগের মতো ভালোবাসা নেই, আমার ছেলের সঙ্গেও তার এখন আর আগের মতো সম্পর্ক নেই, ঠিক আছে।
যদিও মাঝে মধ্যে সে দেশে আসে, দেশে আসলে আমাকে বকাঝকা করে খুব কুৎসিত ভাষায়, মানে যাকে বলে একেবারে খারাপ ভাষায় আমাকে গালিগালাজ করে, আমাকে প্রচুর পরিমাণে বন্ধুরা মারধর করে। আসলে কি বলবো, মানে এখন তার আর সেই আগের মানুষটা নেই, একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর আমার ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে, তার পাঁচ বছর বয়স। সে আসলে ছোটবেলায় তাকে দেখছে তার বাবা তাকে কখনো আদর করে না, কোলে নিয়ে কোনো কিছু তাকে ডাকে না, আর তার মায়ের সঙ্গে তার বাবা দুর্ব্যবহার করে। এটা দেখে দেখে ছেলে অনেকটা অভ্যস্ত হয়ে পড়েছে। আমার ছেলে যত বড় হচ্ছে ততই যেন এগুলো সে শিখছে। একদিন আমাকে বলল, মা তুমি কি এমন কাজ করেছো যে বাবা তোমাকে প্রতিদিন এভাবে মারে? আর বাবা এই রকম মানুষ কেন? সে কি আমাদেরকে পারে না একটু ভালোবাসতে? আমার সঙ্গেও দেখা সাক্ষাৎ করে না, কথাবার্তা বলে না, টাকা পয়সা দেয় না। মা, বাবারা তো পৃথিবীতে এরকম হয় না, এরকম হলো কেন তিনি? আসলে বন্ধুরা, আমি আর পারতেছি না কি বলবো। আমি আমার স্বামীর অত্যাচারে একেবারে পাগল হয়ে যাচ্ছিলাম, মানে তার অত্যাচার আমার কাছে একেবারে আর সহ্য হচ্ছিল না। আসলে আমি আর পারতেছিলাম না। তখন আমার মা বাবার কাছে আমি আমার ঘটনাগুলো বলে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে ফেলি। না, এই স্বামী সংসার করা আমার পক্ষে অন্তত আর সম্ভব ছিল না। তখন আমি আমার সন্তান আরিয়ানকে নিয়ে, আমার ছেলে আরিয়ানকে নিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি ওর বাড়ি থেকে। আর তখন আমার ছেলে অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, তার প্রায় পনেরো ষোলো বছর বয়স হয়ে গেছে। একদিন হঠাৎ করে আমি আর আমার একজন ক্লাসমেট, আমার ফ্রেন্ড বলতে পারেন, সে আমার সঙ্গে ইন্টারে পড়াশোনা করেছিল। ও আসলে যখন আমি কলেজে পড়তাম আমাকে অনেক বেশি পছন্দ করতো, তখন থেকে আমার পিছনে ঘুরঘুর করতো, অনেক বেশি ভালোবাসতো বলতে পারেন। ও আমাকে একদিন বলল, সাবরিনা তুমি শুনলাম তোমার স্বামীর সঙ্গে নাকি ডিভোর্স হয়ে গেছে, তা কি ব্যাপার? ও আমার ফোন নাম্বারটা চাইলো। আসলে ও আমার ফ্রেন্ড তো, কলেজ ফ্রেন্ড, একটু ভালো সম্পর্ক সঙ্গে আমার। ও আমাকে কলেজ লাইফে অনেক বেশি হেল্প করেছে, যে কারণে ওকে আমি মানা করতে পারিনি, আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর এখন তো আমি বিবাহিত নারী, এক বাচ্চার মা, ও তো আমাকে প্রেমের অফার টফারও কোনো কিছু করবে না, ফোন নাম্বার দিলেও বাকি আর না দিলেও বাকি। ওকে ফোন নাম্বারটা দিলাম। ও একদিন আমাকে মিট করতে বলল, ওর বাসা নাকি ফাঁকা, ও আমাকে নিয়ে নাকি একটা পার্টি দিবে। আমি তো তখন বললাম, এই আমার ছেলে জানতে পেলে মাইন্ড করবে। ও আমাকে বলল, আরে না মাইন্ড করবে না, তুমি আসো। আমি ওকে বললাম, ঠিক আছে, আমি তোমাকে দুই ঘন্টার বেশি দিতে পারবো না। তো একদিন আমি আমার ছেলের চোখ ফাঁকি দিয়ে আমি ওর বাসায় চলে যাই। যাওয়ার পরে বন্ধুরা, ও আমাকে পার্টি বললাম নাম করে ও সেদিন ওর বাসাতে ইচ্ছা মতো আমাকে সেদিন উপভোগ করেছিল, ইচ্ছা মতো আমাকে সেদিন খেয়েছিল। ও আমাকে বলেছিল সেদিন রুমের ভিতর দরজা আটকে দিয়ে, মানে কোনো শব্দ হবে না, কোনো কথা হবে না, ও ডিরেক্ট আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। আমি ওর এমন ব্যবহার দেখে রীতিমতো অবাক হয়ে যাই। আমি তখন ওকে বললাম, কি রে ফাহাদ, তুই না আমার ফ্রেন্ড, তুই এগুলো কি করতেছিস আমার সঙ্গে?
তখন ও আমাকে বলল, সাবরিনা, তুই যখন কলেজে পড়তিস আমার সঙ্গে, জানিস তোকে আমি কতটা পছন্দ করতাম? হ্যাঁ, তোকে এতটাই এতটাই বেশি ভালোবেসেছিলাম যে আসলে তোকে ছাড়া আমি কোনো কিছুই বুঝতাম না। কিন্তু তুই তো আমাকে কোনোদিন পাত্তাই দিতি না। আমি সবসময় তোর পিছন পিছন ঘুরঘুর করতাম, কিন্তু তুই আমাকে কোনো কিছুই বলতি না। আসলে বন্ধুরা, আমি তো বললাম যে আমার বাবা মা আমাকে সবসময় চাপ দিত, যে কারণে আমার আসলে রিলেশন বা প্রেম ভালোবাসা ওই ওই ধরনের কোনো কিছু আমার মাথায় একদমই ছিল না। কিন্তু ও আমাকে পার্টি দেওয়ার নাম করে আমাকে গিফট দিবে, সারপ্রাইজ দিবে। হ্যাঁ, আমিও ভাবলাম যে ক্লাসমেট। কিন্তু বন্ধুরা, ওর ফ্ল্যাট বাসাতে আমাকে নিয়ে গিয়ে ও আমার সঙ্গে যেই অত্যাচারটা করলো, ও আমাকে বলল, তুই যদি আমাকে এই জিনিসটা আজকে না দিস, দেখ বাহিরে আমার চার পাঁচজন বন্ধু আছে, ঠিক আছে, আমি সবাইকে দিয়ে তোকে আজকে খাওয়াবো, আর যদি আমাকে দিয়ে দিস তাহলে ওদেরকে আর দিব না। আসলে বন্ধুরা, চার পাঁচটা ছেলে যদি একসঙ্গে আমার সঙ্গে এই কাজগুলো করে, আমি আসলে বাঁচতে পারবো না, সমাজে মুখ দেখাতে পারবো না, আমাকে পরোটার মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে। তখন আমি তোকে বললাম, ফাহাদকে বললাম, ঠিক আছে, যেহেতু আমার কলেজ ফ্রেন্ড, আমার বন্ধু, নে ঠিক আছে, আজকে তোর সময় যা সব কিছু নিয়ে নে আমার। তারপর বন্ধুরা, ওর ইচ্ছা মতো ওর ইচ্ছা মতো আমাকে মানে দুই ঘন্টা কথা বলে আমাকে প্রায় আট ঘন্টা একটানা একটা রুমের ভিতরে বন্দি করে ইচ্ছা মতো আমাকে মানে যা করার সব করে নিয়েছে। আর সত্যি কথা বলতে আমারও অনেক বেশি ভালো লাগছিল, কারণ অনেক দিন যাবৎ আমার স্বামীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে। তার বিয়ে হওয়ার পরে আমি আসলে কখনো আর শারীরিক মিলন করিনি। আসলে আমারও মনটা ছিল, শুরুর দিকে আমি একটু জিদ করেছিলাম, আমি অনেক বাধা দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে আমি ওকে আর একেবারেই আমি ওকে আর বাধা দেইনি, আমি ওকে কোনোভাবেই নিষেধ করতে পারিনি। ঠিক আছে, এক প্রকার বলা চলে যে ওর প্রতি মানে তখন আর আমি নিষেধ করতে পারিনি। ও এক প্রকার আদর করতে করতে তখন আমি নিজেকে মানিয়ে নিয়েছি। তখন আমি ওকে বললাম, ঠিক আছে দে, আরও বেশি করে দে, তোর মতো ছেলে আমাকে কিছুই করতে পারবি না। তো এক প্রকার নিজেকে মেনে নিলাম যে আসলে আমার হাজব্যান্ড যদি আমাকে ছেড়ে আরেকটা ছেলের সঙ্গে এই সমস্ত বিয়ে করতে পারে আরেকটা মেয়েকে, তাহলে আমি কেন পারবো না? আর জীবন তো একটাই, একটা জীবন চলে গেলে তো আর সেই জীবনটা আসবে না। তখন আমিও মজা লুটে নিলাম। আসলে এইভাবেই আমি প্রতিদিনই বেরিয়ে যেতাম ওর ফ্ল্যাটে। একদিন আমার ছেলে আমাকে দেখে ফেলে। আমার ছেলে মানে আমাকে সন্দেহ করা শুরু করে। আমার ছেলে আমাকে বলে, আম্মু তুমি প্রতিদিন এই সকালবেলা কই যাও, আবার বিকালবেলা চলে আসো? তখন আমি ওকে বললাম, আমি একটা নতুন চাকরি নিয়েছি রে, একটা জব নিয়েছি একটা পার্লারে, আমাকে যেতে হয়। তখন আমার ছেলে আমাকে বলল, মা আমাদের এত টাকা পয়সা রেখে তোমাকে কেন চাকরি করতে হবে? আমার ছেলে কোনোভাবে বিশ্বাস করতে চাইলো না। সে আমাকে বলল যেন আমি চাকরিটা না করি। কিন্তু বন্ধুরা, আমি তো কোনো চাকরি বাকরি কোনো কিছুই করি না, আমি আসলে ওর কাছে বন্দি, ও আসলে আমাকে ভিডিও করে রেখেছে। তাছাড়া আমারও তো মন চাই এই কাজগুলো করি, তাই না? আসলে একজন বিবাহিত নারী যখন একটা পুরুষের স্বাদ পায়, সে কোনোভাবেই ওই পুরুষটাকে মানে ছাড়া থাকতে পারে না, সে কোনোভাবেই শারীরিক মিলন ছাড়া তার থাকা সম্ভব না।
আর যেই মেয়ে বা যেই নারী একা একা থাকে, কোনো পুরুষের কাছে যায় না, সে নিশ্চিত হয়তো বেগুন না হলে গাজর না হলে শশা কোনো কিছু তো অবশ্যই ব্যবহার করে, কারণ একা একা থাকা কোনোভাবেই পসিবল না। যেই নারী একবার মিলনের স্বাদ পেয়েছে সে কোনোভাবেই একা থাকতে পারে না, ইম্পসিবল। আপনারা যে যাই বলুন, আমি অন্তত অ্যাটলিস্ট মেনে নিব না, ঠিক আছে? তো আমার ছেলে আমাকে সন্দেহ করা শুরু করে দিয়েছে। সে একদিন আমার পেছন পেছন আমাকে ফলো করে, মানে ফাহাদের বাসা পর্যন্ত চলে এসেছে এবং সে এসে দেখে আমি এই সমস্ত কাজ করতেছি। আমার ছেলের কাছে আমি ধরা পড়ে গেলাম। এখন আসলে আমি কি করব, আমি কোনো কিছুই বুঝতে পারতেছি না। তখন আমার ছেলে আমাকে বলল, ছি মা, তুমি এই কাজগুলো করো, আর এই জন্য ওই আমার বাবা তোমাকে এতটা দূরে ঠেলে দিয়েছিল, কোনো না কোনো কারণ আছে। আসলে এক হাতে তালি কখনোই বাজে না। মা, তোমার এটা আমি কখনোই মেনে নিতে পারলাম না। আমার আজকে খুব বেশি কষ্ট হচ্ছে তোমাকে মা বলতে, তুমি এটা কি করলে? তখন আমি ওকে বললাম, দেখ বাবা, তুই আসলে আমাকে যেমনটা ভাবতেছোস আসলে তেমনটা না, ঠিক আছে? সবকিছু তোর চোখের ভুল। তোর বাবা মার সঙ্গে কিন্তু অনেক খারাপ ব্যবহার করতো, বিনিময়ে আমি তো তার সাথে কখনই কোনো কিছু করিনি। দেখ, সে আমার উপর অত্যাচার করতো, কিন্তু বাবা আরিয়ান, হ্যাঁ আমি হতে পারি তোর মা, তুই হতে পারিস আমার ছেলে, কিন্তু তুই একটা জিনিস ভুলে যাস না, দিন শেষে আমি একজন নারী মানুষ, আমি একজন মহিলা, একজন বিবাহিত নারী, আমারও আসলে একটা শরীর বলে একটা জিনিস আছে, ঠিক আছে? আমারও শরীরের ক্ষুধা আছে, আমি একটা মানুষ, আমি কোনো রোবট না, আমি একা একা থাকতে পারি না, আমারও কষ্ট হয়, আমারও হৃদয় বলে কোনো কিছু আছে।